আজকে আপনাদের ওয়াশেবল ডায়াপার দেখাবো, এটা কিভাবে এতটা সফট আর এটাতে কোনোভাবে লিকেজ হওয়ার কোনো চান্স নেই, বাচ্চা ঠান্ডাও লাগবে না। তো সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। আর আপনাদের অনেক অনেক কোশ্চেন পাই জাইফামণিকে আমি কী পাউডারটা গরমে ব্যবহার করাচ্ছি সেটাও আজকে ভিডিওতে বলবো। আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আপনাদের বেবিরা কেমন আছে অবশ্যই কমেন্টে জানাবেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি, আমার বাপুও ভালো আছে। তো আপনাদের সাথে আজকে শেয়ার করব, মানে ভিডিওর মাধ্যমে দেখাবো যে আসলে আমাদের কাছে যে ডায়াপারটা আছে এই ডায়াপারটা কতটা শোষণ ক্ষমতা আছে, তারপরে এটার মধ্যে পানিটা আসলে কতটুকু অ্যাবজর্ব করতে পারবে, তো সেটা আপনাদের সাথে শেয়ার করব। তো ভিডিওটা কিন্তু সম্পূর্ণ দেখতে হবে। আচ্ছা, ভিডিওর শুরুতে বলে নেই, আমার ভিডিওতে কিন্তু একটা কালো স্পট দেখা যাচ্ছে, আর এটা হলো একটা পোকা যেটা আমার মানে ক্যামেরার ভেতরে ঢুকে গেছে। তো আমি আসলে সময় পাচ্ছি না যে একটু মেকানিকের কাছে যাব, দোকানে যাব, সেই সময়টা হয়ে উঠছে না, তো সেটা ইগনোর করবেন প্লিজ। আমার হাতে যে ডায়াপারটা দেখছেন এটা একটা সুন্দর প্রিন্টের দেখতে পাচ্ছেন, এটার মধ্যে ফুলের প্রিন্ট করা, মানে আমার পছন্দের মধ্যে একটি আর কি এই ডায়াপারটা। তো এই ডায়াপারটাই আপনাদের সাথে আজকে খুলে আর পানি দিয়ে আমি দেখাবো এটা আসলে কতটা লিকেজ প্রুফ, সেটাই আপনাদেরকে দেখাবো। এটা কিন্তু 0 থেকে 24 মান্থ পর্যন্ত ব্যবহার করা যাবে। তো এই যে দেখেন, আমি কাপড়টা খুব কাছ থেকে দেখানোর চেষ্টা করছি। এটা নর্মাল ডায়াপারের মতো না, মানে নর্মাল ডায়াপারগুলোর কাপড় কিন্তু ছাতার যে কাপড়টা সেরকম থাকে, একটু প্লাস্টিক প্লাস্টিক থাকে, কিন্তু এটা ভিজে যায়। এটার কাপড়টা সেরকম না, এটা কিন্তু আমাদের আপনাকে যেভাবে দেখাচ্ছি সেটা সেরকমই পাবেন। তো কাপড়টা আপনাকে দেখাচ্ছি। আর এখানে যে বটনগুলো আছে এটা আপনি চাইলে ছোট সাইজ করে নিতে পারবেন, মানে আপনার বেবির যদি এটা একটু লুজ হয়ে যায় তাহলে ফিটিং করে নিতে পারবেন। তো সেই ব্যবস্থা করা আছে, এখানে কয়েকটা বটন দেওয়া আছে। আর এটার ভিতরে যে কাপড়টা এটা কিন্তু অনেক বেশি সফট। আর এখানে যে দুইটা প্যাড দেওয়া আছে, প্যাডগুলো দেখেন সাইজে অনেক বড়। এটার পাশে যেমন অনেক প্রশস্ত তেমন কিন্তু অনেক লম্বা। এটা আপনার স্পেস পাচ্ছেন অনেক ভালো আর অনেক বেশি স্পেস পাচ্ছেন। তো নর্মাল প্যাড দেখাচ্ছি আপনাকে, এই যে দেখেন কম দামি একটা প্যাডের মাপটা দেখেন, এটা কতটা শর্ট ছোট। তো এটার থেকে এটা আপনারা তফাৎটা এখানেই বুঝতে পারছেন যে কতটা বড় করে দেওয়া আছে। আর এখানে দুইটা করে আপনি ডায়াপারের সাথে দুইটা করে প্যাড পাবেন, চাইলে আপনারা এক্সট্রা প্যাডও কিনতে পারবেন।
এই ডায়াপারগুলো
আপনার বাচ্চাকে 24 আওয়ার ব্যাকআপ দিবে, কিন্তু 8 ঘন্টা তো মাস্ট বি দিবে। 8 ঘন্টা আপনার বেবি এটাকে খুব ভালোভাবে ক্যারি করতে পারবে। আর আপনার এই বাচ্চার এটা কোনো র্যাশ হবে না, এটা ব্যবহারে আপনার বাচ্চার সাইড দিয়ে কোনো র্যাশ হওয়ার চান্স নেই, কারণ এটা এত বেশি সফট একটা কাপড় দিয়ে বানানো। এরপরে এই বাটনগুলো আপনাদেরকে লাগিয়ে দেখাচ্ছি। অনেক ডায়াপারে থাকে যে বাটনগুলো লাগানো যায় না, নষ্ট থাকে, কিন্তু এটা দেখেন এটা কিন্তু লাগানো যাবে। আর এটা ছোট বড় করা যাবে। এটা আপনার বাচ্চা 2 বছর পর্যন্ত ব্যবহার করতে পারবে। আপনি এটা ওয়াশ করে সুন্দর করে ধুয়ে ব্যবহার করাতে পারবেন। এই প্যাডগুলো কিন্তু এক্সট্রা নিতে পারবেন।
এখন
এখন চলেন আপনাদেরকে আমি একটু পানি ঢেলে তারপরে দেখাচ্ছি এটা আসলে কীরকম। আমি প্রথমে প্যাডগুলো মানে প্যাড একটা আমি ঢুকিয়ে নিলাম, সুন্দর করে ঢুকিয়ে নিয়েছি। এখন আমি পানি নিয়ে নিব। অনেক আপুরাই ডায়াপার কিনে অনেকভাবে ঠকেছেন, আমাকে ইনবক্সে বলেন মাঝের মধ্যেই যে আপু এমন ডায়াপার নিয়ে আসেন যে ডায়াপারটা বাচ্চাকে অনেকটা টাইম ধরে পরাতে পারবো, তো তাদের জন্যই নিয়ে আসছি। এই যে আমি পানিটা ঢেলে দিলাম, এখন দেখেন পানিটা কোথায় যাচ্ছে আর এই পানিটা থাকে কিনা বা ভেজা ভাবটা থাকে কিনা সেটাই আপনাদের দেখাচ্ছি। এই যে দেখেন পানিটা দেওয়ার পর এটা কিন্তু সাথে সাথে পানিটা শুষে নিয়েছে, নেওয়ার পরে এই জায়গাটা কিন্তু ভেজা নেই, আমি হাত দিয়েও দেখাচ্ছি, দেখেন এই যে ভেজা নেই।
এই মানে আপনার অন্যান্য ডায়াপার যেমন একটু ভিজা থাকে, দেখতে ভেজা লাগে, এটা কিন্তু সেরকম থাকবে না। এটা পানিটা শোষণ করে নিয়েছে আর এই জায়গায় কোনো ভিজা ভাব নেই। দেখেন আমার পাশের চাদরেও কিন্তু 1-2 ফোঁটা পানি পড়েছে, কিন্তু ওই জায়গাটা এখনও ভিজা আছে। আর এই কাপড়টা যেমন ছিল তেমনই দেখতে আছে, আর আমার হাতেও কোনো ভিজা ভাব লাগছে না। তো আপনার বাচ্চার কোনোভাবে ঠান্ডা লাগবে না। আর ডায়াপারের পেছন সাইডেও ভিজবে না, পেছনেও কোনো ভেজা ভাব নেই। এটা ভালোভাবে আপনারা ভিডিওর মাধ্যমে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। একটা কম দামি ডায়াপার ব্যবহার করবেন, দেখবেন পেছনের সাইড ভিজে গেছে, প্যাড ভিজে গেছে, উপরেরটা ভিজে গেছে, ঠান্ডা লাগবে, বাচ্চার র্যাশ হবে, বাবুর ফুসকুড়ি উঠে যাবে। কিন্তু এই ডায়াপারগুলোর পেছন সাইডও ভিজবে না, এটার প্যাডও সহজে ভিজবে না, আর আপনার উপরের সাইডটাও ভিজবে না। তো এই ডায়াপারের কাপড়টাও আপনারা দেখেই বুঝতে পারছেন যে কোনো ছাতার কাপড় না, মানে প্লাস্টিক, নর্মাল প্লাস্টিক কাপড় না। তো এই ডায়াপারগুলো পেয়ে যাবেন আমার পেজে জান্নাতস কালেকশনে এবং Jannat's mom, যেখানেই নক করেন না কেন পেয়ে যাবেন। তো তাড়াতাড়ি ইনবক্স করে ফেলেন। এখানে এই ডায়াপারগুলো অনেকগুলো কালার হবে, অনেকগুলো ডিজাইন হবে। তো এই হলো আপনাদের সাথে আজকে শেয়ার করলাম যে এই ডায়াপারগুলো নিয়ে অনেকের অনেক ধরনের ধারণা থাকে, তো আজকে একটু ক্লিয়ার করে দিলাম। তো আজকের ভিডিওটি এই পর্যন্তই ছিল। সবাই ভালো থাকবেন, আর ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানাবেন, আর আমার বাবুর জন্য মাশাআল্লাহ বলে দেবেন। Thanks for watching my video.